আল্লাহর হাবিব সাহাবীদের ডেকে বলেন, পানে সাহাবীরা, রাশিয়ায় আপনার রোমে ইসলাম রোমে ইসলাম ঢুকাইতে হবে। খুব মনোযোগ। আপনার এই রোম বাহিনীর সাথে মুসলমানদের একটা যুদ্ধ হলো। এই যুদ্ধের যুদ্ধটা সংগঠিত হয় মোতার প্রান্তরে। মুসলমানের সংখ্যা হলো মাত্র তিন হাজার। কয় হাজার? কতক্ষণ কয় হাজার? তিন হাজার। কাফের সৈন্য এক লক্ষ। কয়জন? এক লক্ষ কাফের, তিন হাজার মাত্র মুসলমান। হুজুর সাহাবীদের কত ভালোবাসতেন, বদর ময়দানে তার নজির রেখে যায়। বদরের যুদ্ধের সেনাপতি আল্লাহ নবী নিজেই। বদরের যুদ্ধের ঘটনা আপনাদের কাছে আমি বলতে যাব না, একটা কথা শুধু ওখান থেকে আমাদের প্রয়োজন, ওইটা নিয়ে আমরা এইটাই আলোচনায় চলে আসব। আল্লাহর নবী পরনে একটা চাদর, গায়ে একটা চাদর, পরনে একটা চাদর, গায়ে একটা চাদর। এই হলো আমার দোজাহানের বাদশার পোশাক। আমাদের মতো আবাই কাবা গায়ে নাই, আপনার লম্বা টুপি নাই, আমাদের মতো এত ক্যাটাঙের পোশাক আমার রাসূলুল্লাহর নাই। দোজাহানের বাদশা পরনে একটা চাদর, গায়ে একটা চাদর। বদরের ময়দানের সেনাপতি আল্লাহর নবী রাতের আধারে তাঁবুর ভিতর থেকে বের হয়ে গেল। আবু বকর বলে, আমি ঘুমাই না, আমি আল্লাহর নবীর পিছনে পিছনে চলে গেলাম। নবী আমার নামাজের কায়দায় বদর ময়দানে তাঁবুর থেকে একটু দূরে বালির মধ্যে হাঁটু গেড়ে দিয়ে বসে গেলেন। বালুর মধ্যে হাঁটু পুঁতে বসে পড়লেন, দু হাত তুলে মোনাজাত শুরু করলেন, আল্লাহ আমার এই তিনশো তেরো জন সাহাবী, এদের আমি রাসূলুল্লাহ কলিজা দিয়া ভালোবাসি। আল্লাহ এদের যদি কোনো ক্ষতি হয় আমি রসুল সহ্য করতে পারবো না। আল্লাহ যদি মরণ দাও আগে আমাকে দাও, তারপর আমার সাহাবীদের দাও। সুবহানাল্লাহ কন্যা। আমার দেশের যত নেতা আছে একটা নেতাও জীবনে এই কথা বলবে না। হুকুম দিয়ে এই ছয়তলায়, কথা কন না গা, হুকুম দিয়ে ছয়তলায় মারামারি করবি তোরা, মারামারির মধ্যে আমি নাই, মরেগা, গাড়ি পড়বে তোর, জীবন যাবে তোর, তোর মা তোর জন্য কলিজা ছিদ্র হবে, তোর বউ বিধবা হবে, তোর আর একজনের, তুই একজনের গাড়ি পোড়াবি, মামলা খাবি তোরা, আমি ধরা ছোঁয়ার বাইরে। আমার নেতা কেমন নেতা, রহমাতুল্লিল আলামিন, নিজেই বদরের ময়দানের সেনাপতি, পরনে একটা চাদর, গায়ে একটা চাদর। উম্মত রে শিক্ষা নাও এখান থেকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিটাগাঙে আমার মাহফিল থাকে প্রত্যেক বছর, এবছরও আছে জুলাই মাসে দশ তারিখে দশ দিন ব্যাপী তাফসীর, একটানা দশ দিন ব্যাপী। লাস্টের দিনে আমি গুনাহগার থাকবো আলোচনায়। আমার ভাইজান আব্বাজিরা, নবীর উম্মতেরা ওখানে গেলে বলে হুজুর নাগরা জুতো লাগবে, বড় টুপি লাগবে, এই কাপড়ের টুপি দিয়ে ওয়াজ করা যায় না, এরকম টুপি লাগবে বড়, নাগরা জুতো লাগবে, তারপরে গায়ের উপরে আর একটা কি যেন দেয়, কথা কয় না, ওইটা লাগবে, নইলে চিটাগাং বক্তা মানায় না। বন্ধু সার্কেলের বহু বক্তা চিটাগাংয়ের, আপনার সিলেটের, তারা বলে হাশেম ভাই আপনার আলোচনার যথেষ্ট মান আছে কিন্তু আপনার গেট আপ নাই। আমি বলবো ভাই গেট আপ দিয়ে হবে কি, কখন জানি মরিয়া যায়। মনোহারার পাগলা বলে গেছে না, কখন জানি মরিয়া যাব আল্লাহ। গেট আপ দিয়ে কোনো কাজ নাই ভাই। গেট আপ আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়াদারি করতে হয়, কিন্তু মনের মধ্যে উকি মারে কখন যেন চলে যেতে হবে ওই পারে, কোন দিন যেন মালাকাল মউত আজরাইল এসে সামনে দাঁড়িয়ে যাবে। আমার বাবাজিরা, আমার যুবকেরা, এলাকার মুসলমানেরা, দুখানা পায়ে ধরি গভীর মনোযোগ, দিলের কানটা লাগায়া দাও। বদরের ময়দানে নামাজের কায়দায় মানুষ যেমন বসে, ওইভাবে আমার নবী হাঁটুটা বালির মধ্যে দিয়া দু হাত তুলে মোনাজাত শুরু করছে, আল্লাহ এই তিনশো তেরো জন সাহাবীকে আমি কলিজা দিয়া ভালোবাসি, এরা যদি শহীদ হয় গো মাবুদ, আমি সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। মরণ যদি দাও আগে আমাকে দাও, তারপর আমার সাহাবীদের দাও। সুবহানাল্লাহ বলেন। মরণ যদি দাও, এই পৃথিবীর নেতারা শুনে নাও, যে যেই দলের নেতা হও না কেন, নেতা যদি হও, মুসলমানের নেতা যদি হও, আবার রসুলের মতো নেতা হও। কথা ঠিক কিনা বলো? নবী বলে, আল্লাহ মরণ যদি দাও আগে আমাকে দাও, তারপর আমার সাহাবীদের দাও। আল্লাহর নবী হাত উঁচু করতে করতে হযরত আবু বকর বলে, কি বলবো, গায়ের চাদর পরে যায়। আবু বকর আবার চাদর উঠায়া দেয়। হাত উঁচু করতে করতে, আল্লাহ এই তিনশো তেরো জন সাহাবী আমি কলিজা দিয়া ভালোবাসি, এদের কিছু হলে আমি সহ্য করতে পারবো না। হাত উঁচু হতে হতে গায়ের চাদর পরে যায়, আবু বকর বারবার তুলে দেয়। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরিল যা, আমার নবীকে জানায়া দে, বদরের ময়দানে যুদ্ধের জন্য আমি আল্লাহ আড়াই হাজার রহমতের ফেরেশতা বাজেট করে দিলাম। কত হাজার? কত হাজার? আড়াই হাজার। ঘটনা আমি বলবো না, চা আমারে দিও না। আমার বন্ধুরা, আল্লাহর নবী মুতার প্রান্তরে সাহাবীদের প্রেরণ করবেন। আল্লাহ নবী তিনজন সাহাবীকে ডাকলেন সেনাপতি। প্রথম যারে ডাকলেন তার নাম যায়েদ ইবনে হারেস, হুজুরের পালক পুত্র। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হুজুরের পালক পুত্র যায়েদ ইবনে হারেস। তারপরে মাঝখানে নবীজির আপন চাচাতো ভাই। হুজুর বললেন যায়েদ ইবনে হারেসের পরে সেনাপতি হবে জাফর ইবনে আবু তালেব। জাফর ইবনে আবু তালেবের পরে সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওহা। সুবহানাল্লাহ কইবেন না? সেনাপতি কয়জন? তিনজন। আব্দুল্লাহ বিন রাওহার পরে তোমরা মুসলমান সাহাবীরা যাকে পছন্দ করো তাকে সেনাপতি বানাইবা, আল্লাহ তার হাতে মুতার প্রান্তরে বিজয় দান করবে।
সুবহানাল্লাহ কন। কাফের কত? কাফের কত? এক লক্ষ। কাফের কত? এক লক্ষ। মুসলমান তিন হাজার। মুসলমান কয় হাজার? তিন হাজার। কাফের এক লক্ষ। খালি ওয়াজ শুনে যাবেন, মনে রাখবেন না, তাইলে হইল। কাফের হলো তিন হাজার, মুসলমান কাফের হলো এক লক্ষ, মুসলমান তিন হাজার। সেনাপতি কয়জন? চারজন। সেনাপতি চারজন। এর দ্বারা বোঝা যায় উপরের তিনজন কি বেঁচে থাকবে না? একের পর এক নাম ঘোষণা দিয়ে দিল আমার নবী। এর দ্বারা বোঝা যায় মোতার প্রান্তরে তিনজন সাহাবী শহীদ হবে। মারহাবা কি কইবেন না? তিনজন শহীদ হবে। এখন যারা বসে আছেন মাহফিলে, সারা জীবন তাফসির শুনলেন, সারা জীবন তাফসির করলেন, সারা জীবন মারহাবা দিলেন, সারা জীবন সুবহানাল্লাহ বললেন, এখন বিবেকের কাছে প্রশ্ন করেন, এখন বিবেকের কাছে প্রশ্ন করেন, আমার রাসূলুল্লাহ যদি ওই দিন আমার নামটা যায়েদ বিন হারেসার পরিবর্তে যদি আমার নাম দিত, আমি যাইতাম কিনা? এখন বিবেকের কাছে প্রশ্ন করেন, যাইতাম না। আমি কৌশল উটকাইতাম, হুজুর আমার স্ত্রী অসুস্থ, হসপিটালে যাওয়া লাগবে, আমার ছেলে ডাইবে, আমার ছেলে বিপদে আছে, সেখানে নানান অজুহাত দিতাম। আমরা হইলো খালি গরু খাওয়া মুসলমান, কথা ঠিক কিনা? সবাই এরকম নয়, কিছু মানুষ আছে আবার যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। হযরত যায়েদ ইবনে হারেস হুজুরের পালক পুত্র, নবী বলে তিনজন চলে যাও বিদায় নিয়ে আইসো। মনোযোগ দেন, তিনজন চলে যাও বিদায় নিয়ে এসো। হারেস আমার নবীর কাছে দাঁড়িয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে বিদায় নিতে যাব? আমার মা নাই, আব্বা নাই, আপনি আমার মা, আপনি আমার বাবা, আপনার বাড়িতে আমার লালন পালন গো নবী, আমি কার কাছে বিদায় নিব? আপনি আমার বিদায় দেন। হুজুর বুকের মধ্যে জড়ায় ধরলেন, কপালে চুমো দিয়ে বলে, জায়েদ রে, যা যা যা, দেখা হবে আল্লাহর জান্নাতে। টকবগা যুবক যায়েদ ইবনে হারিস বিদায় নিলেন রাসূলুল্লাহর কাছে। চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব চলে গেলেন বাড়িতে বিদায় নেওয়ার জন্য। বিদায় নেওয়ার জন্য যাওয়ার পরে বিবির কাছে গিয়ে বলতেছে, বিবি রে বিদায় দাও, মোতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। জাফরের স্ত্রী দুহাত তুলে কেমন অনুসরণ নবীর করতে হবে শোনো, দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্বামী জাফরকে তুমি মোতার প্রান্তরে গাজী বানায়া, মরলে শহীদ বাঁচলে গাজী, গাজী বানায়া আমার কাছে আবার ফিরে দিও। হযরত জাফর তলোয়ার বের করেন এইভাবে, তলোয়ার বের করে এইভাবে হাতের উপরে চাপ দিয়ে হাতটা নিচের দিকে নামায় দিয়ে বলে, বিবি উল্টা দোয়া করে কাজ হবে না, আমার রাসূলুল্লাহ আমার নাম মাঝে ঘোষণা করেছে, বিবি রে বিদায় দে, মোতার প্রান্তরে শহীদদের লিস্টে আমার নাম লেখা হয়ে গেছে, আমি শহীদ হব, আমি আল্লাহর জান্নাতে চলে যাব, বিদায় দাও। নিশ্চিত মৃত্যু জেনেছে হযরত জাফর, আল্লাহ নবীর সাহাবী, আপন চাচাতো ভাই আবু তালেবের ছেলে জাফর বলতেছে, বিবি উল্টা দোয়া করে কাজ হবে না। মায়ান্তিকু আনিল হাওয়া, সারা দুনিয়া পরিবর্তন হতে পারে, আমার রাসূলুল্লাহর জবান পরিবর্তন হতে পারে না। হুজুর আমার নাম মাঝখানে দিছে, বিবি উল্টো দোয়া করিস না, আমি শহীদ হব, বিদায় দে। বিদায় নিয়ে রওনা দিছেন। খুব ভালো করে শুনবেন, হাদিস সবাই বলে, সবাই পড়ে, ব্যাখ্যা অনেকেই করে, কিন্তু আমরা ভালো করে বুঝতে পারি না, খালি সুর শুনে চলে যাই। আল্লাহর নবী বুখারীর মধ্যে বর্ণনা করতেছে, হযরত জাফর রওনা দিছে। মনে রাখেন, এখানে একটা হাদিস আলোচনা করা দরকার। সহিহ আল বুখারীর বর্ণনা, মিশকাতের মধ্যে হাদিস আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে। বুখারীতে যেইভাবে আসছে, আমার কাছে বুখারীর তিন প্রকারের সাফা। বুখারীতে যেইভাবে আসছে, আমার রাসূল বলেন, ওয়াল্লাযী ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, রাওয়াহুল বুখারী। জোরে বলা যাবে কি একবার মারহাবা? গুরুত্বটা বোঝার জন্য আমি সবার পায়ে হাত রেখে অনুরোধ করলাম। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, সেই আল্লাহর কসম করে বলি। নবী বলেন, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, সেই আল্লাহর কসম করে বলি, লা ইউমিনুনা আহাদুকুম, তোমাদের ভিতর থেকে কেউ ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ পর্যন্ত না তোমার ছেলে মিয়া তোমার মা বাবার চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পূর্ণ হবে না। সরাসরি বুখারী, তোমার ঈমান পূর্ণ হবে না। মুসলিমে একটু বেশি আছে হাদিস, আমি ওদিক যাব না, আমার সময় কম। আল্লাহ নবী বলেন, তোমার ঈমান পূর্ণ হবে না। জাফর রওনা দিছে নবীর দরবারে, মনে আছে? জাফর ইবনে আবু তালেব নবীর দরবারে রওনা দিছে। জাফরের ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা পিছন থেকে ডাকতেছে, আব্বু আব্বু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু কথা শুনে যাও। আল্লাহর কসম হযরত জাফর এক একটা বারের জন্য পিছন দিকে ফিরে তাকালেন না।
একটা বারের জন্য পিছন দিকে ফিরে তাকালেন না। বাচ্চাগুলো পিছন দিক থেকে পাগলের মতো ডাকে, আব্বু একটা বার তোমার চেহারাটা শেষবারের মতো দেখতে চাই। জাফর দাঁড়ায় না, জাফর ইবনে আবু তালেব সামনের দিকে নিশানা। আমার নবী বলছে জান্নাতের গ্রান লাকে আসতেছে, আমি শহীদ হব মুতার প্রান্তরে। ছেলে মেয়ে ডাকতেছে পিছন দিক থেকে, কারো ডাকে সাড়া দিল না। যেহেতু হাদিসের ঘোষণা, ছেলে মেয়ের চাইতে রাসূলুল্লাহ আপন। কথা ঠিক কিনা বলো? ছেলে মেয়ের চাইতে রাসূলুল্লাহ আপন। আমরা দাড়িটাও নবীর মোহাব্বতে রাখতে পারলাম না, কষ্ট নিয়েন না ভাই। এ যুব সম্প্রদায়, দাড়িটাও নবীর মোহাব্বতে রাখতে পারলাম না। আমরা কেমন মুসলমান হইলাম, দাড়িটা বড় করতে পারলাম না। হযরত জাফর ইবনে আব্দু আবু তালেব ছেলেদের দিকে তাকালেন না, সামনের দিকে নিশানা, চলে গেলেন আমার নবীর দরবারে। গিয়ে বসে আছেন রেডি যুদ্ধের জন্য। হযরতে আব্দুল্লাহ বিন রাওহা নতুন বিয়ে করছে, বাসর হয় নাই, হুজুর বউ রাইখা নবীর ডাকে সাড়া দিয়ে চলে আসছে। মারহাবা কন। একটু বুঝবেন, একটু বুঝবেন, খালি শুনবেন না। একটু মনে মনে চিন্তা করেন, তাদের ইমান এক পাল্লায় দেন, আমাদের ইমান এক পাল্লায় দেন, আমাদের নাম থাকবে না, গুড় তো দূরের কথা, মা বাটি আমাদের টেকা সম্ভব না, ইমান তো দূরের কথা। হযরত আব্দুল্লাহ বিন রাওহা ঘরের দরজার সামনে গিয়ে বলে, বিবি রে, বা ক্ষমা করে দিস, বাসর করা হলো না। বিবি বলে, স্বামী গো কেন বাসর করা হলো না, আমার অপরাধ কি? বলে, বিবি রে, তোরে এনে ঘরে রাখলাম, হুজুরের তরফ থেকে ডাক আসলো, আল্লাহর নবী ডাকলে ওই ডাকটাই আল্লাহর ডাক। সুবহানাল্লাহ ভাই। নবী যখন ডাক দিছে ওই ডাকটাই কার ডাক? আতিউল্লাহ, আতিউল্লাহ ওয়ার রাসূলা, আল্লাহর ইতাআত করো, রসুলের অনুসরণ করো। নবীর অনুসরণটাই আল্লাহর অনুসরণ, আর নবীর ডাকে সাড়া দেওয়াটাই আল্লাহর ডাকে সাড়া দেওয়া। এটাও কোরআনের ফতোয়া। মারহাবা কয় না? নবীর ডাকে সাড়া দেওয়া আল্লাহর ডাকে সাড়া দেওয়া, নবীর ডাকে সাড়া দেওয়া আল্লাহর ডাকে সাড়া দেওয়া। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমারে ডাক দিয়েছে, এরে বিবি বিদায় দে, দেখা হবে আল্লাহর জান্নাতে। বিবি বলে, স্বামী গো, মাত্র বিয়ে হইল, আপনার চেহারা পর্যন্ত দেখলাম না, বাবা মার মাধ্যমে বিয়ে হয়ে গেল। আপনারা আবার মনে মনে জানতে চাইবেন বাবা মার মাধ্যমে কেমনে বিয়ে হয়। কোন মেয়ের বাবা কোন ছেলের বাবা দুজন মিলে যদি বলে আমার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে, এই এই যৌতুকে আমার ছেলের আপনার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব দিলাম, মেয়ের বাবা যদি বলে মেয়ের পক্ষ থেকে আমি প্রস্তাব গ্রহণ করলাম, বিয়ে হয়ে যাবে।
বিয়ে বিয়ে হয়ে যাবে। ওলি অভিভাবক যদি সিদ্ধান্ত নেয় বিয়ে হয়ে যায়, যদি তাদের সম্মতি থাকে। আমার ভাইজান বাবাজিরা, সোনার মুরব্বীরা বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে বউর চেহারা পর্যন্ত দেখে নাই। হযরত আব্দুল্লাহ বিন রাওহা বিবিরে বিদায় দে, বিবি বলে স্বামী একটু আসেন একবার দেখবো আপনারে। আব্দুল্লাহ বিন রাওহা বলেন, বিবি ঘরের মধ্যে গেলে তোমার প্রতি ভালোবাসা জন্ম নিতে পারে, প্রেম জন্ম নিতে পারে। বিবিরে তোর সাথে যদি প্রেম জন্ম নেয়, যুদ্ধের ময়দানে যদি না যেতে পারি মুনাফিক হয়ে যাব, রসুলুল্লাহর সাথে আমার বেয়াদবি হয়ে যাবে, আমার মুসলমানের খাতারে খাতায় আমার নামটা থাকবে না। বিবি বিদায় দে, বিদায় দে, দেখা হবে আল্লাহর জান্নাতে। যেমন স্বামী তেমন স্ত্রী। স্ত্রী ডেকে বলে, আল্লাহর কসম আব্দুল্লাহ বিন রাওহা রে, প্রেম নিবেদন করব না, ভালোবাসা নিবেদন করব না রে স্বামী, একটা বার তোমাকে দেখব। শহীদরা শহীদরা জান্নাতে যাবে, স্বামী রে একবার শুধু আপনাকে দেখব। কঠিন আগুনের ময়দান যেদিন শুরু হবে, যেদিন কেউ কারে কাজে আসবে না, শহীদদের তো কোনো টেনশন থাকবে না, শহীদদের কোনো টেনশন থাকবে না। স্বামী রে, ওই কঠিন দিনে যেন আমি আপনাকে খুঁজে বের করতে পারি। হযরত আব্দুল্লাহ বিন রাওহা বিদায় নিয়ে চলে গেল। খুব মনোযোগ, কেমন অনুসরণ করতে হবে। যুদ্ধের ময়দানে চলে গেল, মোতার প্রান্তরে কঠিন যুদ্ধ। হযরত যায়েদ নবীর পালক পুত্র, ওনার হাতে পতাকা, মারহাবা বলেন, ওনার হাতে ইসলামের পতাকা। যুদ্ধ করতে করতে হযরত যায়েদ ইবনে হারিস পড়ে গেছেন। হযরতে হযরতে জাফর ইবনে আবু তালেব নবীর আপন চাচাতো ভাই দৌড়ে এসে পতাকাটা উঁচু করে ধরছে। সুবহানাল্লাহ বলেন। থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, দিব না দিব না লুটাতে ধুলায় হে রাসূল, বুঝি নাই আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতায়। তোমারই নামে আনন্দে দুলি, তোমারই নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা ওই নামেতে। খোদারি আরশে যে নাম ভরসে, নাম মোহাম্মদ শুধু মধুময়। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। হযরতে যায়েদ যখন পড়ে গেছে, হযরত জাফর কত পতাকাটা উড়াইয়া ধরছে। যুদ্ধ করতে করতে জাফরের ডান হাত কেটে গেছে, বাম হাত দিয়ে পতাকা ধরছে, বাম হাত কেটে গেছে, পতাকা মাটিতে পড়তে দেয় না, কামড় দিয়ে পতাকা উঁচু করে রাখছে। সুবহানাল্লাহ, কামড় দিয়ে দাঁত দিয়ে ধরে রাখছে পতাকা। এই জন্য কবি বারবার বলতেছে, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, দিব না দিব না লুটাতে ধুলায়। নারায় তাকবীর। হে রাসূল বুঝি নাই আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। কামড় দিয়ে পতাকা ধরে রাখছে, মাটিতে পড়তে দেয় না। পড়ে গেছে হযরত জাফর, মাটিতে পড়ে গেছে, তবু পতাকা পড়তে দেয় না, পতাকা কামড় দিয়ে ধরে দাঁড় উঁচু করে রাখছে। হযরত আব্দুল্লাহ বিন রাওহা দূর থেকে দেখতেছে জাফর পড়ে গেছে, দৌড়ে সে পতাকাটা তুলে নিল। নবী আমার নববী শরীফে বসে কাঁদতেছে কাঁদতেছে আর বলতেছে ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিছু মুরব্বী অসল অসুস্থ সাহাবী বসা, তারা বলে নবী রে কার সালামের জবাব দিলেন, কান্দেন কেন, কি ঘটনা ঘটলো? আমার নবী ডাক দেওয়া বলে, প্রাণের সাহাবীরা, এই মাত্র আমার চাচাতো ভাই জাফর ওর মুতার যুদ্ধে মুতার প্রান্তরে কাফেরেরা ডান হাত কেটে দিছে, বাম হাত দিয়ে পতাকা ধরছে, বাম হাত কেটে দিছে, কামড় দিয়ে পতাকা ধরছে। আমার জাফর এই মাত্র জান্নাতে চলে গেল, তাদের দুই হাত কেটে দিয়েছে কাফেরেরা, কিন্তু আমার আল্লাহ আমার জাফরের জন্য দুইটা নূরের হাত, দুইটা নূরের ডানা লাগায়া দিছে। ওই ডানা দিয়ে উড়ে উড়ে আমার জাফর খোদার জান্নাতে যায়। যাওয়ার সময় আমি নবীরে বলে নাই, আমাকে সালাম দিয়ে গেছে। একই নজর যুগ উনকো দেখে, একই নজর যুগ উনকো দেখে হয়ে যাই কোরবান না বিয় কি সুলতান, আই না বিয় কি সুলতান।